নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। আষাঢ় মাস পড়েছে, বর্ষাকাল পড়েছে, মেঘ করে আছে। আর আমি এখন রান্না করছি কুমড়োর তরকারি। কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, কুমড়ো দিচ্ছি, টমেটো দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, গরম করে নিচ্ছি সর্ষের তেল বেশ ভালো করে। তারপরে কুমড়োগুলোকে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ, কুমড়ো, টমেটো, চানা, কাবলি ছোলা, নুন দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, নিয়ে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আষাঢ় মাস পড়েছে, বর্ষাকাল পড়েছে, বলুন। মেঘ করে আছে, মেঘ অন্ধকার হয়ে আছে জানেন তো, কিন্তু গরম করছে, চাপা গরম। আষাঢ়ে মেঘ, বাদল মেঘ। রান্না করছি দেখুন, কুমড়ো তরকারি রান্না করে নিচ্ছি, নিরামিষ মিষ্টি কুমড়ো তরকারি নিরামিষ রান্না করে নিচ্ছি। কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে নিচ্ছি। রুটির সঙ্গে ভালো লাগবে জানেন তো, পরোটার সঙ্গে ভালো লাগবে। কুমড়োর তরকারি রান্না করে নিচ্ছি। একটু জল দিচ্ছি সামান্য, ঢাকনা দিচ্ছি কড়াইয়ে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ঢাকনা খুলে একবার দেখি সেদ্ধ কতটা হয়েছে, দেখে নিচ্ছি। লাইক করে দেবেন। কুমড়োর তরকারি নেড়ে চেড়ে খুন্তি করে রান্না করে নিচ্ছি। তাহলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর আপনাদের বাকি সবাইকে শেয়ার করে দেবেন। আর আমার রান্না কেমন হচ্ছে বলবেন, রেসিপি আমার কেমন হচ্ছে বলবেন। কুমড়োর তরকারি রান্না করে নিলাম, অন্য পাত্রে এখন ঢেলে নিচ্ছি। হয়ে গেছে রান্না। এই যে অন্য পাত্রে এখন আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। কুমড়োর তরকারি রান্না করে নিলাম, রুটি পরোটার সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। এইভাবে বানিয়ে নিচ্ছি কুমড়োর তরকারি। হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন কুমড়োর তরকারি, খেতে অসাধারণ কুমড়োর তরকারি, খুব ভালো লাগবে খেতে। খেয়ে বানিয়ে দেখবেন, খুব সুন্দর, আঙুল চেটে সবাই খাবে তখন দেখবেন, আর প্রশংসা করবে সবাই, প্রশংসাতে পঞ্চমুখ হয়ে যাবেন তখন। এইভাবে রান্না করে নিলাম কুমড়োর তরকারি, অন্য পাত্রে এখন তুলে নিলাম। আজকের মতো এখন রান্না করে নিলাম কুমড়োর তরকারি। তাহলে এবার আসি।